আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই এখানে আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে গাউন আছে, থ্রি পিস আছে। সো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এক এক করে দেখাই দেন, আপনি সরান। ফার্স্টে এইটা দেখাই, এটার মধ্যে কালার হবে কি দুইটা না?
বিসমিল্লাহ। হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, এটার ভিতরে ইনারটা ডিজাইন করা।
আচ্ছা, এটা নতুন আসছে, প্যাটার্নটা একটু বোঝাই। এটা কিন্তু পাকিস্তানি প্যাটার্ন, ঠিক আছে? সম্পূর্ণটা হচ্ছে অর্গানজার উপরে, উপরে পাটটা অর্গানজা, ভিতরে পাটটা প্রিন্টেড হবে, ভিতরে পাটটা প্রিন্টেড হবে এবং পুরোটাই কপার জড়ি দিয়ে কাজ করে।
হুম
এটার সাথে সালোয়ার না আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, অর্গানজার মধ্যে কাজ করা, আর সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ,
হুম অন্যটা কাজ করা থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারটা সব সিল্কের মাঝে।
এই যে নিচে হচ্ছে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে হলো আপনার 2950 টাকা।
2950। কালার হবে ব্ল্যাক, আর একটা হবে জাম কালার।
এটা দুইটা কালার। হ্যাঁ, আর এই যে একটা, হ্যাঁ, জাম কালার, 2950।
প্রাইস পড়বে হচ্ছে 2950 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 2950, দুইটাই দাম 2950 টাকা।
স্যার ওড়না থাকতেছে। হ্যাঁ, 2950।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, এটার মধ্যে কালার হবে আপনার হচ্ছে তিনটা, দুইটা কালার সরি।
কালার আছে অনেকগুলা। হ্যাঁ, দুইটা কালার।
এটা জাম কালার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ আছে, হাতায় কাজ এবং নিচে এরকম অর্গানজার প্যানেল, ব্যাক সাইডে প্যানেল হবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ, জর্জেটের মধ্যে।
ব্যাক সাইডে প্যানেল থাকবে, ওড়নাটা অল ওভার কাজ, সালোয়ার কাজ। হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মধ্যে কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এটা এই একটা দুইটা।
আরেকটা কালার হবে এটা ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালার, sea green colour.
দামটা পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো 3250 50 টাকা।
3250, সেম সালোয়ার সেম ওড়না, 3250, তাই না?
সেম সালোয়ার সেম। এটার মধ্যে কালো আছে, হ্যাঁ কালো আছে আর রানী গোলাপি আছে।
কালো হবে আর রানী গোলাপি হবে। আচ্ছা দেখাচ্ছি, এটা অর্গানজার মধ্যে খুবই লাক্সারি একটা আইটেম এবং প্রচুর হিট আইটেম। ভিতরে ইনার আছে, পাল মিরর, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, আর স্টোনের কাজও আছে। এটার সাথে আপনারা সাইজ কত পাচ্ছেন?
এটা সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, ওড়নাটা অল ওভার কাজ করা, সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ
হ্যাঁ, সালোয়ার প্যান্ট কাটিং এ সালোয়ারও কাজ করা থাকতেছে।
কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে হলো আপনার 3850 টাকা।
3850। কালার দেখাবো, এই যে ভাই বডিটা একটু খুলে দেখান।
এটার মধ্যে কালার থাকতেছে।
এটা হচ্ছে অলিভ কালার, 3850।
এই 850। এই
আর একটা কালার হবে এই যে, এটা কি রানী মেরুন কালার না?
হ্যাঁ, এটা মেরুন কালার।
Maroon colour.
এটার মধ্যে আরেকটা কলিজা কালার থাকতেছে, আরো ডিপ কালার।
আচ্ছা, কলিজা কালার হবে। আচ্ছা, আরো ডিপ আর কি।
হ্যাঁ, আরো ডিপ কালার। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা কি দেখাচ্ছি? এটা গাউন না গারারা?
এটা হলো আমি কামিজ দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কামিজগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিই।
কামিজের মধ্যে অনেক ডিজাইন শেষ করতেছি।
হ্যাঁ, এই দুইটাই নিয়ে নেন ভাই, দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার, জর্জেটের মধ্যে সফট কাপড়ের মধ্যে এই যে অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, হাতায়ও কাজ, ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা।
এগুলো এই পাশে, এটা হচ্ছে ওড়নাটা কাজ করা।
ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না।
দামটা পড়বে হচ্ছে
এই যে এটার প্রাইস পড়তেছে হলো 3250 টাকা। এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে কালার দুইটা কালারই সুন্দর।
3250। কালার দেখাবো ব্ল্যাক, আর একটা হবে মেরুন কালার, 3250।
আর একটা এই যে কলিজা কালার, হ্যাঁ এটা হলো কলিজা কালার, খুবই সুন্দর।
কলিজা কালার, খুবই সুন্দর, 3250, খুবই লাক্সারি একটা আইটেম, 3250 এটা পেয়ে যাচ্ছেন।
3250 টাকা, ঠিক আছে।
ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো এটা, এটা কি কালার হবে?
এই যে এই ব্ল্যাকটাও দেখাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার থাকতেছে।
ওয়াও এইটা কি গর্জিয়াস ব্ল্যাক, সম্পূর্ণটাই কাজ করা, জড়ি দিয়ে কাজ করা, সাথে স্টোনের কাজ, সালোয়ারেও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা, পিছনে প্যানেল আছে, পিছনে প্যানেল আছে, হ্যাঁ, আর পিছনে প্যানেল আছে, ঠিক আছে।
দাম কত ভাই? ব্যাক সাইডেও প্যানেল হবে।
এটা, হ্যাঁ, এটা হলো 3450 টাকা।
কালার দেখাচ্ছি 3450 ব্ল্যাক, আর একটা হবে এই যে মুভ পিঙ্ক আর হোয়াইট, 3450।
এটা আমাদের তিনটা কালার, এইভাবে দেখাই দিই, তিনটা কালার, হ্যাঁ, তিনটা কালার, 50, হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এগুলোর মধ্যেও কালার আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কালার আছে তিনটা কালার। এই যে, এই যে,
ওকে, এটা হচ্ছে আপনার ইয়া কালার, ম্যাজেন্ডা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ম্যাজেন্টা কালার, আর এটার অন্যটাও কাজ থাকবে।
আচ্ছা, আমরা মেরুনটা খুলে দেখাই।
আর এটা আরেকটা কালার, মেরুনটা দেখাই, এই যে, হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু অ্যাপ্লিক করা, খুব সুন্দর।
এই যে মেরুনটা সম্পূর্ণটাই কাজ করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না কাজ করা। এবং আরেকটা জিনিস, ওয়াও, ওনার দুই সাইড অ্যাপ্লিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্লিক আছে, সুন্দর বড় ওড়না।
ওকে, অ্যাপ্লিক করা সালোয়ার।
আর এটা হলো সালোয়ারটা।
আরেকটা হবে কি ব্ল্যাক কালার।
এটা আরেকটা কালার ব্ল্যাক, হ্যাঁ, এই যে এটার প্রাইস পড়তেছে হলো 3250 টাকা,
প্রাইসটা পড়ছে এটা 3250। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা।
3250।
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ড্রেসে কিন্তু মিরর ওয়ার্ক হবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার কালার দুইটা, ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা, এই যে এটা ম্যাজেন্টা কালার, আর এটা ওড়নাটাও কাজ করে।
সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা এবং এই ড্রেসগুলো কিন্তু ম্যাক্সিমাম গুলো ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, কারণ পাকিস্তানি ভার্সন তো কাজের ফিনিশিং কিন্তু খুব ভালো পাচ্ছেন।
হ্যাঁ, এই যে
দাম কত ভাই এটা?
এই যে এটার প্রাইস পড়বে 3250। এটা দুইটা, এই যে,
3250। আর এখন কিন্তু রোজার শেষ মুহূর্তে ঈদ কাছাকাছি, সো এরকম রেডি ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন, যেরকম কমফোর্টেবল।
হ্যাঁ,
আবার সাইজ হয় এগুলো কত থেকে কত জন্য ভাইয়া?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, এবার গারারের মধ্যে যাচ্ছি। এই যে এটা, এই যে সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে,
ওকে, গারারা দেখাচ্ছি, এগুলো সব নতুন আসছে। ওয়াও, এটা পুরোটাই জর্জেটের মধ্যে হেভি কাজ করা, পুরোটাই হাতায়ও কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
হাতায় কাজ, পিছনেও কাজ, এই যে পিছনেও কাজ। হ্যাঁ হ্যাঁ, সাথে আছে সালোয়ারটা ডাবল লেয়ারের, এই হ্যাঁ, এই যে এটা কালার, দুইটা কালার, দুইটা তিনটা কালার, সরি, এটা তিনটা কালার, হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটা জামা, সালোয়ারটা হবে গারারা, ডাবল লেয়ারে কাজ করা। কালার কয়টা ভাই এটার? অলিভ কালারটা তো দেখিয়ে দিলাম, দুইটা তিনটা কালার আছে। অলিভ কালার,
আর এটা আছে মেরুন, এই যে এটা পড়বে হলো আপনার 4500 ছিল, আমরা এখন 100 টাকা ডিসকাউন্ট 4400 টাকা রাখবো।
মেরুন কালার। দামটা কত পড়বে ভাই এটা? ওয়াও ভিউয়ার্স, ঈদের সময় সবাই প্রাইস বাড়িয়ে দেয়, বাট ভাইরা ডিসকাউন্টে দিচ্ছে।
হ্যাঁ
ভাই একটা কালার আছে এটার, মানে এই যে ব্লু,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরেকটা, না, এটার মধ্যে আরেকটা কালার আছে হলো আপনার হালকা লেমন কালার বা হলুদ কালার, হলুদ কালার আর কি।
আচ্ছা লেমন কালার। ওকে,
আর এইটা আছে, এটা নতুন আসছে, এই যে এইটাও খুব সুন্দর।
ওয়াও, এটা কিন্তু এত গর্জিয়াস। আর ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন, সেম কাজ, ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে ব্যাক সাইডেও সেম কাজ ডিজাইন থাকতেছে, এটাও ডাবল লেয়ারে থাকতেছে, হ্যাঁ, এটাও ডাবল লেয়ারে থাকতেছে।
এগুলো তো সব বাহিরের। সালোয়ারটা
এই যে সালোয়ারটা ডাবল লেয়ার, আর সম্পূর্ণ জর্জেট কাপড়, পরে আরাম পাবে, সফট কাপড়।
ওকে, সফট কাপড় এবং কমফোর্টেবল, ওড়নাটাও কাজ করা।
আর এই যে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটাও কাজ করা। আর এইটার প্রাইস থাকতেছে হলো মাত্র 4200, 4200।
দামটা পড়বে এটা 4200।
এটা কালার থাকতেছে চারটা, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে 4200, এটা সালোয়ার থাকতেছে।
এটা একটা কালার 4200।
এটা আরেকটা কালার, এই যে, হ্যাঁ, 4200 টাকা।
আরেকটা কালার হবে এটা 4200 টাকা প্রাইস।
আর এটা হলো সি গ্রিন বা deep blue colour, ash blue colour বলা যায়।
ওকে, deep blue colour 4200, একদম অমরে ব্লু টাইপের কালার।
হ্যাঁ, 4200 ডিসকাউন্ট টাইপের।
ওকে ওকে ভাই, এই গাউনটা এখানে খুলে দেখান।
আর এই যে এই যে গাউনটা, এটা তিনটা কালার থাকতেছে, তিনটা ডিজাইন, এই যে তিনটা কালার।
এটা একটা গাউন আসছে, তিনটা কালার। এটা হচ্ছে ওয়াও, মেরুনটা মানে বটল গ্রিনটা ভিউয়ার্স, পুরোটা কিন্তু মিররের কাজ।
হ্যাঁ,
একটু ক্লোজে আসি, সম্পূর্ণটা দেখুন, সম্পূর্ণটা মিররের কাজ, হাতায়ও কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
আর ব্যাক সাইডেও আছে, ব্যাক সাইডেও আমরা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটাও কাজ থাকতেছে।
একটু দেখিয়ে দিই, চুড়িদার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে হলো আপনার 4600 টাকা। এটার ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, আমরা না দেখাই।
4600। 4600। কালার হবে এটা, ওড়নাটা কাজ করা।
এই যে কালার, এটা হ্যাঁ, এটা এই যে,
এত ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই জন্য হচ্ছে কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা হচ্ছে এই যে দেখুন ম্যাজেন্টা কালার একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি। এত গর্জিয়াস, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা হলো
দাম কত ভাইয়া?
4600, মাত্র 4600।
4600।
এই যে এইটা আরেকটা থাকতেছে, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ।
এইটা একটা আছে, এটা ডিজাইনটা চেঞ্জ।
এই যে কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা আবার মিনাকারি স্টাইলের কাজ আছে, মিরর আছে, স্টোন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম হলো 4800 টাকা।
এটার দাম কত? 4800 টাকা।
এটাও ব্যাক সাইডে কাজ থাকতেছে, আর এটার ওড়নাও কাজ থাকবে, ওড়নাটা বড় ওড়না কাজ থাকবে।
4800।
আর হ্যাঁ, এটার আবার ব্যাগ থাকতেছে সাথে, এই যে এটা ব্যাগ থাকতেছে, হ্যাঁ পুরোটাই কাজ করা, হ্যাঁ পুরোটাই কাজ করা, হ্যাঁ ব্যাগ হবে আর অন্য কাজ করা থাকবে।
ওকে, পুরোটাই কাজ করা, বারবি। এটার সাথে ব্যাগ হবে আর ওড়নাতেও কাজ করা।
এটা আমরা দিচ্ছি মাত্র 4200 টাকা।
দামটা পড়ছে 4200 টাকা।
আর এটা হলো একটা গারারা, এই হ্যাঁ হ্যাঁ গোলের মধ্যে।
গারারা, এই যেটা হচ্ছে জামাটা গোলের মধ্যে,
আর এটা সালোয়ার লেয়ার কাট থাকতেছে, এই যে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার করা, কাজ করা, জাম কালার, সম্পূর্ণটা কাজ থাকবে আর ওড়নায়ও কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো এখন 4400, 4500 টাকা ছিল।
এটার দাম কত? 4400। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা তানিশা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে রয়েছে।
ঠিক আছে,
দোকান নাম্বার হচ্ছে কত ভাইয়া?
75 76, 75 76।
75 76, 4/75 76 দেখিয়ে দেন ভাই, 4/75 76, ইস্টার্ন মল্লিকার পাঁচতলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।